লজ্জা করে না, লজ্জা করে না, একটা মেয়ে রেপ হয়েছে আপনি হাসছেন, লজ্জা করে না আপনার? জন্মায়নি রেপ খাবার জন্য যে প্রতিদিন একটা করে মেয়ে রেপ খাবে, এর উত্তর দিতে হবে। আপনারা আমাকে মিথ্যা কথা বলেছেন।
মাত্র দুজন ধরা পড়েছে, এখনও অধরা বিহারীনাথ গণধর্ষণ কাণ্ডে বাকি অভিযুক্তরা। পুলিশ জানিয়েছে অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চলছে, কিন্তু তারা কোথায় সে বিষয়ে এখনও নাকি কোনো সূত্র খুঁজে পায়নি পুলিশ। এই অভিযোগে রাস্তায় বসে বিক্ষোভ দেখান Asansol দক্ষিণের বিধায়ক agnimitra Paul, আর সেখানেই পুলিশের সঙ্গে তার দীর্ঘক্ষণ বাদানুবাদ হয়।
Asansol দক্ষিণ মানে আমার বিধানসভার একটি মেয়েকে গণধর্ষণ করা হয়েছে এবং দুদিন আগে হয়েছে। পুলিশ অ্যাজ ইউজুয়াল খবরটাকে বাইরে আসতে দেয়নি। আজকে আপনাদের জন্যেই খবর বাইরে এসেছে, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং চারজন যারা রেপিস্ট, যারা বলাৎকারী, তাদেরকে এখনো পুলিশ ধরেনি, তারা পালিয়ে বেড়াচ্ছে। আমরা সেই কারণেই আজকে রাস্তায় এতক্ষণ ধরে আন্দোলনে ছিলাম। আমরা পুলিশের কাছ থেকে, পুলিশ আমাদের রাস্তা ছাড়তে বলেছে, আমরা রাস্তা ছাড়িনি। কারণ আমাদের মনে হয়েছে যে পশ্চিমবঙ্গে প্রতিদিন একটা নয়, দুটো নয়, দশ বারোটা করে শুধু রিপোর্টেড হয়, আনরিপোর্টেড তো কত তার কোনো শেষ নেই। প্রতিদিন মহিলাদের উপর অত্যাচার, এবং আজকে Asansol দক্ষিণে এটা হয়েছে। কেন মানবো এগুলো? কেন? আজকে যেখানে মুখ্যমন্ত্রী একজন মহিলা, আর উনি বলছেন বাজেটের মধ্যে কন্যাশ্রী, সবুজ সাথী নিয়ে এত টাকা বরাদ্দ করা হয়েছে মহিলাদের সুরক্ষা নিয়ে, কোথায় মহিলাদের সুরক্ষা? কোথায় ধর্ষণ বা অত্যাচার আটকানোর কোথায় বাজেট? কোনো সিসিটিভি ক্যামেরা চলে না, কোনো হেল্পলাইন নাম্বার নেই, কোনো পুলিশের স্পেশাল ফোর্স নেই, কিছু নেই। মহিলাদের সুরক্ষা, মহিলাদের অত্যাচার আটকানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি টোটাল ব্যর্থ।
রাজ্যে একের পর এক ঘটেই চলেছে নারী নির্যাতন, ধর্ষণের ঘটনা। আরজিকরের ঘটনার পরেও থামার নাম নেই এ রাজ্যে নারী নির্যাতনের ঘটনা। এমনই এক নির্মম ঘটনা ঘটল দুর্গাপুরে। ইতিমধ্যেই পুলিশ ধর্ষণের অভিযোগ দায়ের করেছে। এই ঘটনায় দুর্গাপুর ইএসআই হাসপাতালে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। বিধায়ক Lokkhan ghorui ও agnimitra পালকে ঢুকতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। আটকে দেওয়া হয় দলের মহিলা মোর্চার নেত্রীদেরকেও। হাসপাতালের এক কর্মীকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। এদিন বাধা পেয়ে ক্ষুব্ধ Lokkhan ghorui বলেন,
রেপ করেছে, পশ্চিমবঙ্গে প্রতি ঘটনা ঘটছে, আর আপনার জন্য ঢাকা দেওয়ার চেষ্টা করছেন। দেখুন, আমার বিধানসভার এলাকার একজন মহিলা বাঁকুড়াতে যে নিয়ে পরে চারজন যুবক মিলে ধর্ষণ করেছে, সে সিরিয়াস অবস্থায় ইএসআই ভর্তি আছে। আমি খবর পেয়ে দেখা করতে এসেছি, সুপার বলছেন Asansol এ আছি, এখানে বলছেন দেখা করতে যাবে না। কেন? সারা বাংলায় যা চলছে, যার জীবনে ঘটেছে, তার ব্যতিক্রম এখানে হতে চলেছে।
সারা বাংলায় চলছে, সে এখানে চলছে। মহিলা মুখ্যমন্ত্রী বলছেন ফাঁসি দেওয়া হবে, এর ফাঁসি হবে তো? আমি মুখ্যমন্ত্রী প্রশ্ন করছি সরাসরি এখান থেকে, একজন মহিলা চারজন রেপ করেছে, তার ফাঁসি হবে? শাস্তি হবে?
কি দেখা করতে দিচ্ছে না আপনাদের?
ব্যবস্থা নেবেন?
আপনাদেরকে দেখা করতে দিচ্ছে না?
গেটে বসে আছি, ঢুকতে হচ্ছে না কেন? কিসের ভয়?
কতক্ষণ দাঁড়িয়ে আছেন? কতক্ষণ দাঁড়িয়ে?
আধ ঘন্টা হয়ে গেল। সুপার বলছে এখানকার সিকিউরিটি গার্ড, এখানে তৃণমূল দালাল, সিকিউরিটি নয়, এরা পাঠিয়ে দেওয়া হয়েছে, ধামাতে চেষ্টা হচ্ছে, এর বিরুদ্ধে আমরা লড়ছি।
পুলিশের কাছে বিক্ষোভ চলাকালীন চূড়ান্ত সময়সীমা চেয়েছিলেন agnimitra. কবে অভিযুক্তদের গ্রেফতার করা হবে তা জানতে চান তিনি। তিন দিনের মধ্যে অভিযুক্তরা গ্রেফতার না হলে পুনরায় তিনি আন্দোলনে বসবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। যদিও পুলিশের পাল্টা বক্তব্য, তিন দিন নাকি একদিন ওভাবে বলা যায় না। আমি কি জাদুকর? আমরা সব দিক থেকে চেষ্টা করছি।
গাড়ি ব্যাক করো, চলো। আর নেই দরকার, আর নেই দরকার।
বিজেপির অভিযোগ, তথ্য গোপনের চেষ্টা চলছে। এই অভিযোগে এদিন দফায় দফায় বিক্ষোভ দেখান agnimitra Paul. এলাকায় ছড়ায় উত্তেজনা। জানা গেছে, দুর্গাপুরের ওই যুবকের সঙ্গে ইনস্টাগ্রামে এক যুবকের পরিচয় হয়েছিল। ক্রমেই বন্ধু হয়ে ওঠে তারা। ওই যুবকের বাড়ি Asansol এর হীরাপুর থানার ইসমাইল এলাকায়। ওই যুবক যুবতীকে টোপ দিয়ে বিহারীনাথ পাহাড়ে বেড়াতে নিয়ে যায়। Asansol থেকে মামাতো বোনকে সঙ্গে করে ওই যুবকের সঙ্গে বিহারীনাথ পাহাড়ে যান ওই যুবতী। সেখানেই ওই তরুণীকে হোটেলে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। নির্যাতিতার পরিবার সূত্রে খবর, ঘটনার পর থেকেই অভিযুক্ত যুবকরা পলাতক। শুক্রবার বাড়িতে ফেরেন ওই তরুণী। পরিবারের সদস্যরা পুরো বিষয়টি জানার পর তাকে হাসপাতালে ভর্তি করায়। তরুণীর পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, madhyom.
মুর্দাবাদ মুর্দাবাদ। এই থার্ড সরকার সরকার। আর নেই দরকার।